প্রতি বছরই সব হয় কিন্তু এবছরে একটা মানে বিশেষ ব্যাপার এবছর মানে পরস্পর তিন বছর আমরা ইসলে সব কিন্তু রমজান মাস আল্লাহর রহমতের মাসের মধ্যে পাব ঠিক আছে বড় জামাতের সাথে আমরা নামাজ পড়বো সাহরি করব তারাবি পড়ব তারপরে আফতার করব মানে একটা অন্য রকম ব্যাপার চলবে এবারে আল্লাহর রহমত আর রহমত আল্লাহ আমাদের সকলকে তার অংশীদার করে কোনো রকম মানে ত্রুটি আমরা রাখবো না ইনশাল্লাহ মেহমান যত আসবেন তারা এসে উপভোগ করবেন দরবারে দরবার জামানের নামাজ পড়বেন তারা আপনার তারা করবেন বাস খুব ভালো এবারে একটু আলাদা রকম ব্যাপার তিন বছর আবার ছত্রিশ বছর পরে এই দিনটা আসবে জামান দাদা হাজির কাবিল্লা রহমতুল্লাহ ইসলেসবের আবার ঠিক দ্বিতীয় দিনে আমার আব্বা জানের এন্তেকালের দিন পড়েছে তারও আপনার মেহমানদারি ইনশাল্লাহ যেভাবে করার করব আল্লাহ করাক বাস এগুলো আমাদের সৌভাগ্য যে জাববে গাফিরের সাথে নামাজ হবে সেই নামাজে আব্বাজানের জন্য দোয়া হবে কুল মমেন মমিনা চাচা যান সবাইয়ের জন্য দাদি আব্বা দাদু যান সবার জন্য দোয়া হবে আপনাদের সবাই আমাদের সবার জন্য দোয়া হবে খুব ভালো লাগবে আব্বার গেলে দিনেরও হ্যাঁ রাইট মধ্যের দিনে বাস আর কটা দিনের বাকি দু তিন দিনের মধ্যেই আমাদের মানুষজন আসা যাওয়া আরম্ভ হয়ে যাবে আর সবাই সাবধানে আসবে সকলে হুটোপাটি করবে না সেফ ড্রাইভ সেভ লাইভ হেলমেট পরে আসবে বাইক চড়ে যারা আসবেন হুটোপাটি একদমই না একেবারেই নয় রাস্তাঘাটে তারা সুন্দর সুশৃঙ্খলভাবে আসবে পথে ঘাটে আসার পথে অন্যের অসুবিধা হবে না তারা সেইভাবে আসবে কারণ আমাদের এই সালে সব মানে সুফিজমের একটা মার্কাজ ফুরফরাদ আব্বাসরীফ সুফিবাদী মানসিকতা নিয়েই সকলে আসবে নরম মন নিয়ে শান্তিপ্রিয়ভাবে এবং এখানে এসে পাঁচ অক্ত নামাজ তারা আদায় করবেন বড় জামাতের সাথে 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 ইফতার করবেন তারা সাহরি করবেন জেকের বদলেসে সে শরিক হবেন তারপর আমরা দুয়াই শরিক হবো একসঙ্গে জিয়ারত করবো জামানের মাজা জিয়ারত করবেন পাঁচ হুজুরের মাজা জিয়ারত করবেন বিভিন্ন যেসব মাজারাত আছে সেগুলো জিয়ারত করবেন সেখানে গিয়ে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া চাইব আমরা আল্লাহ তাদেরকে জানাতে আল্লাহ করুন তার সাথে সাথে আমরাও যেন তার হই আল্লাহ আমাদেরকেও মানে কবুল করুন আল্লাহর কাছে এইসব দোয়া চাইব আর রমজান মাস আসছে কোনো সমস্যা নেই আবার দ্বিতীয় দিনে আমার ভালো লাগছে বলতে আমার আব্বার ইন্তেকালের দিন পড়েছে যে দ্বিতীয় দিনে রোজার মধ্যে স্তার হবে যেমন মেহমানদারি হতো মেহমানদারি হবে কোনো চিন্তা নেই সবাইকে তো দেওয়াই আছে পুরোনো দিন থেকে দাদা হুজুর কেবলা পাঁচ হুজুর জানারা চাচা জানেরা দাওয়াত দিয়ে রেখেছেন আপনাদের যেন পরিষেবা আমরা ভালোভাবে দিতে পারি এই দোয়াই আমাদের জন্য করবেন এবং আপনারা সুস্থভাবে আসতে পারবেন সে আপনাদের জন্য সেই দোয়া আমরা করি